আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া আইয়ুন ওয়া হুয়া লা ইউস্তা'মালু ইল্লা ফি যাবিল উকুলি ওয়া তালজামুহুল ইদাফাতু মিসলু আইয়ুহুম ইয়াদরিবনি আদরিবহু। আচ্ছা দেখেন, যে ইসিমসমূহ ফেলে মুজারাকে জজম প্রদান করবে ইনের অর্থকে অন্তর্ভুক্ত করে, সেগুলো থেকে 3 নম্বর হলো আইয়ুন। 3 নম্বর কি? আইয়ুন। এর আগে আমরা পড়েছি মা এবং মান, মা এবং মানের অন্যান্য অর্থ সহ। অন্য অর্থে যখন ব্যবহার হবে শর্ত ব্যতীত তখন জজম দেবে না, আর যদি শর্তের জন্য হয় তখন জজম দেবে না। আচ্ছা, ওয়া আইয়ুন এবং আইয়ুন, ওয়া হুয়া লা ইউস্তামালু, আইয়ুনকে ব্যবহার করা হয় না ইল্লা ফি জাবিল উকুলি, তবে জাবিল উকুলের মধ্যেই ব্যবহার করা হয়, মানের মতো। মান যেমনি ভাবে জাবিল উকুলে ব্যবহার হয়, গায়রে জাবিল উকুলে ব্যবহার হয় না, ঠিক তেমনি ভাবে এটাও কিসের মতো? মানের মতো জাবিল উকুলের মধ্যে ব্যবহার হবে, গায়রে জাবিল উকুলের মধ্যে ব্যবহার হবে না। কাফিয়ার মধ্যে এরকম ব্যবহার আছে, আইয়ুন ওয়া আইয়াতুন কামান, আইয়ুন আইয়াতুন কার মতো? মানের মতো, ঠিক আছে। আচ্ছা, ওয়াতালজামুহু, এবং তাকে আবশ্যক করবে, অথবা ওয়াতুলজিমুহু, তাকে আবশ্যক করবে, মানে আইয়ুনকে আবশ্যক করবে। আলি দফাতু কিসে? এজাফতে তাকে আবশ্যক করবে, মানে আইয়ুন এটা এজাফত দিয়েই ব্যবহার হবে। কি দিয়ে ব্যবহার হবে? এজাফত দিয়ে ব্যবহার। মিসলু যেমন আইয়ুহুম ইয়াদরিবনি, আইয়ুহুম ইয়াদরিবনি, তাদের যেই আমাকে প্রহার করবে, আদরিবহু, আমি তাকে প্রহার করব। এজাফত হলো না হুমের দিকে, তাদের যেই আমাকে প্রহার করবে আমি তাকে প্রহার করব। তার মানে আই অর্থাৎ ইন ইয়াদরিবনি জাইদুন, যদি আমাকে জায়েদে প্রহার করে, আদরিবহু, আমি তাকে প্রহার করব। বা ইন ইয়াদরিবনি আমরুন, যদি আমাকে আমর প্রহার করে, আদরিবহু, আমি তাকে প্রহার করব। মানে আমাকে যেই প্রহার করবে আমি তাকে প্রহার করব। জাবিল উকুলের জন্য না, তাহলে আইয়ুনটা হবে জাবিল উকুলের জন্য। 2 নম্বরে একটা হাসিয়া দেওয়া আছে আইয়ুনের 2 নম্বরে, কৌলুহু ওয়া আইয়ুন বিফাতিহিন, এখানে দেখেন হামজা ওয়া তাসদিদে ইয়া, বিফাতেহে হামজা ওয়া তাসদিদে ইয়া, যেটা আইয়ুন আছে সেটা হামজাতে জবর দিয়ে এবং ইয়ার মধ্যে তাসদিদ দিয়ে। আইয়ুনের মধ্যে হামজাতে কি দিয়ে? জবর, আর ইয়াতে তাসদিদ। তো আইয়ুন না? আচ্ছা, ওয়া তাসদিদে ইয়া আসমায়ে শর্ত মে সির্ফ ইয়াহি মুরব হে, আসমায়ে শর্ত 9টা আছে, সেগুলোর মধ্যে শুধু এটাই মুরব। এটা আইয়ুন হবে, আইয়ান হবে, আইয়িন হবে মুরব, আর বাকি সবগুলো মাবনি, বাকি সব মাবনি, বাকি সবগুলো কি মাবনি। ওয়াজহে এরাব ইয়ে কে, এটি মুরব হওয়ার কারণ কি, এটা বর্ণনা করতেছে। বলছে এটার এরাবের কারণ, এটা মুরব হওয়ার কারণ হলো কে ইসকি এজাফত মুফরদ কি তরফ লাজিম হে, আইয়ুনের এজাফত মুফরদের দিকে লাজিম। বলেন আইয়ুনের এজাফত মুফরদের দিকে, জুমলার দিকে না, মুফরদের দিকে হবে। যে হাইসু তো জুমলার দিকে এজাফত হয়, যে ইজা জুমলার দিকে এজাফত হয়, কিন্তু আইয়ুনটা মুফরদের দিকে এজাফত লাজিম, এটা সব সময় মুফরদের দিকে এজাফত হবে। আচ্ছা, और ইলতিজামান ইদাফত ইজাফত ইলাল মুফরদ ইসমে মুতামাক্কিন কে হাওয়া সে হে, আর মুফরদের দিকে আবশ্যিকভাবে এজাফত হওয়াটা এটা হলো মুরবের একটা বৈশিষ্ট্য।
মুফরাদের দিকে আবশ্যিকভাবে এজাফত হবেই, এটা কিসের বৈশিষ্ট্য? মুরবের। তুই ইসমে মুতামাক্কিন হুয়া, সে কারণে এটা ইসমে মুতামাক্কিন হয়েছে। মুফরাদের দিকে আবশ্যিকভাবে এজাফত হওয়া লাজিমুল এজাফত ইলাল মুফরাদ, এটা হলো ইসমে মুতামাক্কিনের বৈশিষ্ট্য, সে কারণে আইয়ুনটা ইসমে মুতামাক্কিন হয়েছে। আর ইসমে মুতামাক্কিন মুরব হে, আর ইসমে মুতামাক্কিন হচ্ছে মুরব। তু অতঃপর আইয়ুন মুরব হুয়া, আইয়ুন কি হয়েছে? মুরব হয়েছে। বুঝছেন এটা? তাহলে আইয়ুন এটা মুফরাদের দিকে আবশ্যক হওয়া এজাফত আবশ্যক, মুফরাদের দিকে এজাফত হওয়া আবশ্যক, লাজিমুল ইজাফত ইলাল মুফরাদ। আর মুফরাদের দিকে যেটা এজাফত হওয়া আবশ্যক সেটা ইসমে মুতামাক্কিন, আর ইসমে মুতামাক্কিন মুরব, সে কারণে আইয়ুন মুরব। ঠিক আছে? আচ্ছা, আইয়ুন চন্দ কিসিম পর হে, আইয়ুনের কয়েক প্রকার আছে। মার যেমন অনেক প্রকার আছে, মানের যেমন অনেক প্রকার আছে, আইয়ুনের অনেক প্রকার আছে। শর্তিয়া, এই যেটা এখানে বলা হয়েছে সেটা উদাহরণ দেওয়া হয়েছে শর্ত হিসেবে। তাহলে এটা হলো একটা হচ্ছে কি শর্তিয়া, আইয়ুন শর্তের অর্থকে অন্তর্ভুক্ত করবে। জেসে মেসালে কিতাব, যেমন কিতাবের মধ্যে যা মেসাল দেওয়া হয়েছে এই মেসাল এগুলা। আচ্ছা, আউর জেসে আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, এখানেও শর্তের জন্য ব্যবহার হয়েছে। মা যেটা আছে জায়দা, আইয়াম্মা তাদউ, আইয়াম্মা, আচ্ছা আইয়ুন যেটা আছে সেটাকে এজাফত করা আবশ্যক না, তবে আইয়ুনের পরে যদি মা আসে আর এজাফত করতে হবে না। এখানে যেমন এজাফত হয়নি, এখানে এজাফত হয়েছে, আইয়ুহুম আছে এখানে নাই। আর আইয়াম্মা, মাটা জায়দা, আইয়াম্মা তাদউ, আইয়াম্মা তোমরা আল্লাহকে যেই নামে ডাকো, ফালাহুল আসমাউল হুসনা, সুন্দর নাম যেগুলো আছে এগুলো তো আল্লাহর ওই, সুন্দর নাম যেগুলো আছে এগুলো আল্লাহর ওই, সুতরাং যে নামে ডাকো না কেন কোনো সমস্যা নাই, ডাকতে পারো। আল্লাহর যা সুন্দর নাম আছে যে কোনো নামে তোমরা ডাকতে পারো। তোমরা আল্লাহকে যে নামে ডাকো না কেন, গফফার বলে ডাকো, গফুর বলে ডাকো, সত্তার বলে ডাকো, যা বলে ডাকো না কেন, নামগুলো তো আল্লাহর ওই, সুন্দর নাম সবগুলো কার, তোমরা ডাকতে পারো, কোনো সমস্যা নাই। এখানে হাসর হয়ে গেছে কেমনে? খবর আগে আসার কারণে। ফালাহু লাহু খবরে মুকাদ্দম না, তো যেটার স্থান পরে এটাকে আগে নিয়ে আসলে কিসের ফায়দা দেবে? হাসরের ফায়দা দেবে, তাখসিসের ফায়দা দেবে। আচ্ছা, তাহলে এখানে দেখেন শর্তের জন্য ব্যবহার হয়েছে কিনা। আর আইয়ানেটা জবর হয়েছে এখানে তাদউ ফেলের মফুলে বিহি মুকাদ্দম হওয়ার কারণে, মুরাফ হওয়ার কারণে, মফুল হওয়ার কারণে জবর হয়ে গেছে না। মামনি হলে তো সব সময় আইয়ুন থাকতো, ঠিক আছে? আচ্ছা, ইস্তিফহামিয়া আর কি জন্য ব্যবহার হয়? যেমন আইয়ুহুম আখুকা, তোমার ভাইকে, আইয়ুন ব্যবহার হয়েছে ইস্তিফহামের জন্য। মাউসুলা, আইয়ুন আইয়াতুন এগুলো ইসমে মৌসুলের মধ্যে আছে কি নাই? আছে। জেসে যেমন সুম্মা লানানজিআন্না মিন কুল্লি শিআতিন আইয়ুহুম আশাদ্দু আলার রহমানি ইতিয়া, এখানে যেটা আইয়ু আছে এটা মৌসুলের জন্য ব্যবহার হয়েছে। কি জন্য ব্যবহার হয়েছে? মৌসুল এবং সালা মিলে লানানজিআন্না ফেল থেকে মফুলে বিহি হয়েছে। কি হয়েছে? লানানজিআন্না ফেল থেকে যদি মফুলে ফিহি হয়, দেখেন।
সুম্মা লানানজি আন্না, অতঃপর অবশ্যই অবশ্যই আমি বের করব, মিন কুল্লি শিআতিন, প্রত্যেক দল থেকে, মিন কুল্লি প্রত্যেক দল থেকে, আইয়ুহুম আশাদ্দু আলার রহমানি ইতিয়া, যারা আল্লাহর, যারা রহমানের উপর মানে আল্লাহর উপর অধিক কঠোর অবাধ্য হওয়ার দিক দিয়ে, অবাধ্য হওয়ার দিক দিয়ে যারা আল্লাহর উপর বেশি কঠোর, তাদেরকে প্রত্যেক দল থেকে এরকম লোক যারা আছে তাদেরকে আমি বের করে আনবো, তাদেরকে আমি শিয়া মানে দল, ঠিক আছে। তাহলে এখানে দেখেন এটা মৌসুল হবে, বুঝবো কিভাবে? মৌসুল সালাম মিলে আগে কারো অংশ হবে, আর শর্তের জন্য হলে তো শর্তের অর্থ থাকবে, এটার পরে দুই জুমলা থাকবে, একটার উপর একটা নির্ভরশীল হবে, এখানে কারোর উপর কেউ নির্ভরশীল না। এখানে কি বলা হচ্ছে, আমি প্রত্যেক দল থেকে বের করে আনবো, তো যাদেরকে বের করে আনবো তারা মফুলে বিহি না। মৌসুল সালাম মিলে কি হচ্ছে যে মফুলে বিহি, এটা হলো মৌসুল সালা, যেটা মৌসুল সালাম মিলে বাক্যের অংশ হবে, হয়তো মফুলে বিহি হবে, না হয় ফাইল হবে, না হয় মফুলে ফিহি হবে, না হয় মজরুর হবে, ঠিক আছে। মৌসুল সালাম মিলে জুমলা হবে না, জুমলার অংশ হবে। এখন জুমলার অংশ না। এখন প্রশ্ন হলো যে আইয়ু, এটা তো মফুলে বিহি তারকিবের মধ্যে, আর লানান জিয়ান্নার ভিতরে জমিরে নাহানু ফাইল আছে, জামা মুতাকাল্লিমের সিগা না। আচ্ছা, তো এখানে জমিরে নাহানু আছে, এটা আল্লাহর জন্য ওয়াহিদ মুতাকাল্লিম, আল্লাহর জন্য হলে কি ওয়াহিদ মুতাকাল্লিম। আচ্ছা, এটা নিয়ে অনেক কথা আছে। এখন আইয়ুহুম, এটা তো আইয়াহুম হওয়ার কথা, মফুলে বিহি হওয়ার কারণে। তা আমরা জানি ইসমে মৌসুলের মধ্যে যেটা আইয়ুন আছে, আইয়ুন আইয়াতুন যখন ইসমে মৌসুলের মধ্যে ব্যবহার হয়, এটা কয় অবস্থা আছে? চার অবস্থা। আইয়ুন আইয়াতুন ইসমে মৌসুল, তো এটার পরে জুমলা যেটা থাকবে এটার নাম সালা, সেটার নাম কি? তো সালা জুমলায় ফেলিয়া হলে মুরব, জুমলায় ফেলিয়া হলে সবসময় কি সালা জুমলায় ফেলিয়া হলে, সালা যদি জুমলা ইসমিয়া হয় অংশ কয়টি? দুইটি, একটা মুবতাদা একটা খবর না। তো মুবতাদা যেটা সেটাকে বলা হয় সদরে সালা। সালা জুমলা ইসমিয়া হলে তখন যেটা মুবতাদা, সালার প্রথম অংশ মুবতাদার কি, এটাকে কি বলা হয়? সদরে। তো আইয়ুন আইয়াতুন ইসমে মৌসুলের মধ্যে চার অবস্থা হতে পারে। আইয়ুন আইয়াতুন হয়তো এজাফত হবে, না হয় এজাফত হবে না। আইয়ুন আইয়াতুন এগুলো এখানে শুধু আইয়ুন বলা হয়েছে, মানে মুজাক্কারটা বলা হয়েছে, মুয়ান্নাস আসবে এখানে। তো এখন আইয়ুন আইয়াতুন হয়তো এজাফত হবে, না হয় হবে না। এজাফত হোক কিংবা না হোক, আমরা না হবে মিলে পড়েছি, এজাফত হোক কিংবা না হোক প্রত্যেকটা আবার দুই প্রকার, সদরে সালা উল্লেখ থাকবে অথবা থাকবে না, ঠিক আছে। তাহলে এজাফত হবে, এজাফত হবে, সদরে সালা উল্লেখ থাকবে একটা, এজাফত হবে সদরে সালা উল্লেখ থাকবে না, দুই প্রকার। যেমন আইয়ুহুম কাইমুন, আইয়ুহুম হুয়া কাইমুন, আইয়ুহুম এজাফত হয়েছে কিনা, সদরে সালা উল্লেখ আছে কি নাই? আছে। হুয়া কাইমুন, হুয়াটা উল্লেখ আছে না। আইয়ুহুম কাইমুন বললে এজাফত হয়েছে, সদরে সালা কি নেই, উল্লেখ নেই। আবার এজাফত হবে না, সদরে সালা উল্লেখ থাকবে, আইয়ুন হুয়া কাইমুন। আবার এজাফত হবে না, সদরে সালা উল্লেখ থাকবে না, আইয়ুন কাইমুন। কয় প্রকার হয়েছে? এ চার প্রকার থেকে এজাফত হলে সদরে সালা উল্লেখ না থাকলে সেটা মামনি, সেটা পেশের উপর মামনি। এজাফত হবে, সদরে সালা উল্লেখ থাকবে না। যেমন আইয়ুহুম কাইমুন, এজাফত হয়েছে, হুয়াটা উল্লেখ নাই, তখন হবে মামনি, আর বাকি সবগুলো মুরব। এজাফত যদি হয়, সদরে সালা যদি এজাফত যদি হয় সদরে সালা যদি উল্লেখ না থাকে সেটা হবে মামনি, আর বাকি সবগুলো কি হবে? মুরাব হবে। এখানে দেখেন আইয়ুহুম এজাফত হয়েছে কিনা, আইয়ুহুম আশাদ্দু আলার রহমানি কি এজাফত হয়েছে কিনা, আবার সদরে সালা উল্লেখ নাই, হুয়া আশাদ্দু, হুয়াটা কি নেই, উল্লেখ নাই, সেই কারণে মামনি হওয়ার কারণে কিছু ফেশ হয়েছে, ফেশের পর মামনি যায় না হয় জবর হতো না। তবে এখানে একটা ইনায়াতুন নাহর মধ্যে বলা হচ্ছে কি দেখেন, ওয়াকালা সিবাওয়াই, এগুলো সবগুলো বর্ণনা করার পরে ইমাম সিবাওয়াই বলেছে ইন্নাল ইরাবা বাদা হযফি সদরি সালাতিহা আইদন, সদরে সালাকে হযফ করার পরেও এটা মুরাব হওয়াটা লুগাতুন জাইয়িদাতুন, তখনও মুরাব হওয়াটা একটা লুগাতে জাইয়িদা, নতুন একটা লুগাত ভাষা, মানে উনি বলতে চাচ্ছে যে কি চারো হালতের মধ্যে মুরাব, এমনিতে বাকি তিন হালতের মধ্যে মুরাব সবার মতে, কিন্তু সদরে সালাকে হযফ করলে তখন মাবনি কিনা, এজাফত হলে সদরে সালা হযফ থাকলে মাবনি কিনা, ইমাম সিবাওয়াইয়ের মতে তখনও মুরাব হওয়াটা লুগাতে জাইয়িদা, লুগাতে জাইয়িদা। আচ্ছা, ওয়াকাল আল জারমি, ইমাম জারমি বলতেছে কি খরস্তু মিন খন্দাক আল কুফা, মানে আমি কুফা থেকে বের হয়েছি, ফালাম আসমা আহাদান ইলা মাক্কাতা, ফালাম আসমা আমি শুনি নাই, আহাদান কারো কাছ থেকে, ইলা মাক্কাতা মক্কা পর্যন্ত, আমি কুফা থেকে মক্কা পর্যন্ত চারিদিকে ঘুরেছি কিন্তু আমি কারো মুখ থেকে শুনি নাই, ইয়াকুলু বলতে, আদরিবু আইয়াহুমুল আফদালা, অথবা ইদরিব যে কোনো একটা পড়তে পারবেন, আদরিবু আইয়াহুমুল আফদালু, আদরিবু আইয়াহুমুল আফদালু, মানে তারা এখানে সদরে সালা হজব না, মাবনি হলে আইয়া আইয়ু হওয়ার কথা না, কিন্তু করেছে আইয়াহুম, আইয়াহুম আল আফদালু ইল্লা মানসুবান, আমি আদরিবু আইয়াহুম আল আফদালু শুনেছি, মানে নসব ব্যতীত আর কিছু শুনি নাই, আইয়ুহুম শুনি নাই, তার মানে মামনি পড়তে শুনি নাই, মুরাব পড়তে শুনেছি, ইমাম জারমি বলতেছে এটা। তার মানে যদি এজাফত হয় সদরে সালা উল্লেখ না থাকে তখনও মুরব, এক কথা সর্বাবস্থায় মুরব, তিন অবস্থাতে বিলেত্তাফাক মুরব, কিন্তু এক অবস্থার মধ্যে যেটার মধ্যে মামনি বলা হচ্ছে ইমাম সিবাওয়াই এবং ইমাম জারমি ওনারা বলতেছে কি সব অবস্থায় মুরব, ঠিক আছে, এটা একটা লুগাতে জাগিদা বলতেছে ইমাম সিবাওয়াই। আচ্ছা, নতুন ভাষা মানে হচ্ছে যে এমনি প্রাথমিকভাবে মামনি ছিল, কিন্তু পরবর্তীতে যারা গ্রামারের, যারা ওয়াদিউল লুগাত আছে অথবা যারা কিতাব গ্রামার সম্পর্কে যারা অভিজ্ঞ আছে, আমাদের বাংলা ভাষার মধ্যে প্রতি মাসে বললাই না এটা উচ্চারণ এরকম হবে, এই মাস থেকে এরকম, বাংলা একাডেমি থেকে এরকম হবে, এরকম হয় না, তো এটার মধ্যে এরকম সব সময় কি মুরাব পড়াটা সবাই একমত হয়েছে। আচ্ছা যাই হোক, এরপর আর কি জন্য ব্যবহার হয় মৌসুফা, আইয়ুনটা কিসের জন্য ব্যবহার হবে? মৌসুফ। তা আইয়ুন যদি মৌসুফ হয় পরে একটা সিফত হবে। আচ্ছা, যেমন জেসে ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহান তারকিব কি? তারকিব হলো ইয়া বামানা আদু না, ইয়া বামানা কি আদু ফেল জমি জানা ফাইল, এরপরে আইয়ুহা আছে না, এটা হয়ে যাবে আইয়া, তখন মফুলে বিহি হবে, যে এটা হলো মৌসুফ আর নবী হলো সিফত, মৌসুফ আর সিফত মিলে মফুলে বিহি, মৌসুফ আর সিফত মিলে মফুলে বিহি। তাহলে আইয়ুনটা এখানে তারকিবে কি হয়েছে? মৌসুফ। আর হা যেটা আছে পরে এটা মুজাফ মুজাফিলাই না, হাটা হলো হরফে তানবি, আইয়ু মুজাফ হা মুজাফিলাই না, আইয়ু মৌসুফ আর নবিয়্যু সিফত, মাঝখানে হাটা কি হরফে তানবিহ, ঠিক আছে? আচ্ছা, এরপর ওয়াসফি এবং কার জন্য ব্যবহার হবে? ওয়াসফিয়া, সিফতের জন্য। আইয়ুনটা কিসের জন্য ব্যবহার হতে পারে? জেসে মারারতু বিরজুলিন, আমি এমন একজন পুরুষের পাশ দিয়ে অতিক্রম করলাম। আইয়ি রজুলিন, আইয়ি তাই রজুলিন মানে আই কামিলিন ফির রজুলিক জাতি, যে রজুল হওয়ার ক্ষেত্রে পরিপূর্ণ, আমি একজন পরিপূর্ণ পুরুষের পাশ দিয়ে অতিক্রম করেছি। তাহলে এখানে আইয়ি মুজাফ রজুলিন মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলাই মিলে আগে যেটা রজুলিন আছে সেটা থেকে কি হয়েছে? সিফত হয়েছে। তাহলে আইয়িনটা সিফতের জন্য ব্যবহার হয়েছে। অর্থ হলো আমি এমন একজন পুরুষের পাশ দিয়ে অতিক্রম করলাম। আইয়ি রজুলিন মানে কামিলিন ফির রজুলিক জাতি, যে পুরুষ হওয়ার মধ্যে পরিপূর্ণ, মানে আমি পরিপূর্ণ পুরুষের পাশ দিয়ে অতিক্রম করলাম। তাহলে এটা কি জন্য ব্যবহার হয়েছে? সিফতের জন্য। তাহলে আইয়ুনের এখানে পাঁচটি অর্থ দেওয়া হয়েছে। এরপরে দেখেন 3 নম্বর শর্তের মধ্যে আরেকটা দেওয়া আছে, 3 নম্বর টিকার মধ্যে কৌলুহু ইল্লা ফি জাবিল উকুল, এই কিতাবের মধ্যে আছে না, এরা শুধুমাত্র জাবিল উকুলের জন্য ব্যবহার হবে এরকম বলা আছে কি নাই? এটার মধ্যে একটা হাসিয়া দেওয়া আছে, ইসকে ইস্তেমাল কা জাবিল উকুল মে হাসর নেহি, বলেছে এটার ব্যবহার তো জাবিল উকুলের মধ্যে সীমাবদ্ধ নয়। মুসান্নাফে কি বলেছে? জাবিল উকুলের মধ্যেই ব্যবহার হবে। এখন আল্লামা গুলাম জিলানী কি বলতেছে? এটা জাবিল উকুলের মধ্যে কি নয়, সীমাবদ্ধ নয়। আচ্ছা, কিউকে কেননা গায়রে জাবিল উকুল মে ভি শায়ে হে, এটার ব্যবহার তো গায়রে জাবিল উকুলের মধ্যেও বিস্তৃত আছে, ব্যবহার তো গায়রে জাবিল উকুলের মধ্যেও আছে। তো উদাহরণ দিতে হবে না, জেসে গুজাস্তা আয়াতে করিমা, যেমন নাকি আগে যেটা উদাহরণ দেওয়া হয়েছে এখানে, যেখানে এটা আয়াত উদাহরণ দেওয়া হয়েছে 1 নম্বরের মধ্যে, আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, এখানে আইয়ান মানে তো নাম, নাম যেগুলো আছে মানে আল্লাহর যে নামে তোমরা তাকে ডাকো সব সুন্দর নাম তো তারই। তাহলে এখানে নাম এটা গায়রে জাবিল উকুল না, নাম ইসিম এগুলো গায়রে জাবিল উকুল না, তাহলে গায়রে জাবিল উকুলের জন্য তো কি ব্যবহার হয়? আইয়ুন আই এগুলো ব্যবহার হয়। মুসান্নাফ বলেছে শুধু জাবিল উকুলের জন্য ব্যবহার হবে। আচ্ছা, আরো উদাহরণ দিচ্ছে আওর এবং দেখেন আরো কি আরো আরো ব্যবহার কি জন্য হয়, যেমন আইয়ামাল আজলাইনি কদাইতু ফালা উদওয়ানা আলাইয়া, ফালা উদওয়ানা আলাইয়া, তো এখানেও কি জন্য ব্যবহার হয়েছে? দুই সময়ের যেটি কদাইতু আমি আদায় করি, ফালা উদওয়ানা আলাইয়া আমার উপর কোনো বাড়াবাড়ি নাই, তাহলে যে কোনো একটা আমি আদায় করতে পারবো, দুই সময়ের যে কোনো একটি, অর্থাৎ সময় দুই সময়ের যে কোনো একটি। তো সময় এগুলা কি জাবিলুকুল না গায়রে জাবিলুকুল? গায়রে জাবিলুকুলের জন্য কি হয়েছে? আইয়ুম ব্যবহার হয়েছে। আইয়ামাল আজালাইনি কদাইতু, আইয়ামাল আজালাইনি, এখানে মা যেটা আছে মাটা হলো জায়দা, ঠিক আছে, মানে আইয়াল আজালাইনি দুই সময়ের যেটি আমি আদায় করি। আচ্ছা, এখন কাজা ফি শরহি শরহি, অনুরূপভাবে শরহু শরহ কিতাবের মধ্যেও আছে, লেকিন জেরে বাহাস আসমায়ে মৌসুলা কাফিয়া কি ইবারত ওয়া আইয়ুন ওয়া আইয়াতুন কামান সে होता है कि মান কি তরা ये भी জাবিল উকুল মে হাকিকত है। কিন্তু কাফিয়ার বাহাসের মধ্যে বলা হয়েছে আইয়ুন ওয়া আইয়াতুন কামান, আইয়ুন আইয়াতুন কার মতো? এটা দ্বারা বোঝা যাচ্ছে যে কি মান যেমনি ভাবে জাবিল উকুলের জন্য ব্যবহার হয়, গায়রে জাবিল উকুলের জন্য মাজাজান ব্যবহার হয়, আমরা উদাহরণ দিয়েছি না, আইয়ুন আইয়াতুন এগুলো জাবিল উকুলের জন্য হাকিকত আর গায়রে জাবিল উকুলের জন্য মাজাজ। এটা বোঝা যাচ্ছে কোথা থেকে? কাফিয়ার মুসান্নিফের আইয়ুন আইয়াতুন কামান কথা থেকে। যে গায়রে জাবিল উকুলের জন্য যা উদাহরণ দিয়েছি তাহলে এগুলো মাজাজান, জাবিল উকুলের জন্য যেগুলো ব্যবহার হয় সেগুলো হাকিকতান মানের মতো আর কি, মানও কি গায়রে জাবিল উকুলের জন্য ব্যবহার হয় না। আচ্ছা, তো গায়রে জাবিল উকুল মে মান কি তরা, গায়রে জাবিল উকুলের মধ্যে মানের মতো, ইসকা ইস্তেমাল বি মাজাজি হুয়া, তার ব্যবহারও কি হয়েছে? মাজাজি হয়েছে। লিহাযা কৌলে মাযকুর মে হাসর বা এতবারা হাকিকত হে, সুতরাং মুসান্নিফ যে বলেছে আইয়ুন এটা জাবিল উকুলের জন্যই ব্যবহার হবে, সেটা হাকিকতের দৃষ্টিতে বলেছে। কিসের দৃষ্টিতে? তো গায়রে জাবিল উকুলের জন্য যে ব্যবহার হয় এটা মাজাজান, মানের মতো আর কি, কেমন? আচ্ছা, और পেশ কর দে হর দো আয়াতে করিমা মে ইস্তেমাল বাতুরে মাজাজ হে, যে দুটা আয়াতে করিমা উল্লেখ করা হয়েছে গায়রে জাবিল উকুলের জন্য আইয়ুন ব্যবহার হয়েছে সেগুলো মাজাজান, সেগুলো কি? ওয়াল্লাহু তাআলা আলামু, আল্লাহ তাআলা অধিক জাননেওয়ালা। শরহুল লুবাব মে হে কে, শরহুল লুবাবের মধ্যে আছে আইয়ুন ইসমে মুবাহাম হে, আইয়ুনটা কি? এটা অস্পষ্ট ইসম, আইয়ুন এটা হলো ইসমে মুবাহাম, এটা অস্পষ্ট কি? জিসকা ইবাহাম এজাফত সে দূর হোতা হে, যার এবাহাম কিসের মাধ্যমে দূর হয়ে যায়? আইয়ুনটা হলো ইসমে মুবাহাম যার এবাহামটা দূর হয়ে যায় এজাফতের মাধ্যমে। তু কবি মুজাফ ইলাই ইসমে মাকান হোতা হে, কখনো কখনো এটার মুজাফ ইলাইটা ইসমে মাকান হয়, এটা এজাফত, এটা হলো ইসমে মুবাহাম, এবাহামটা দূর হয়ে যায় এজাফতের মাধ্যমে, সে কারণে এটা কখনো কখনো মকানের দিকে কি হয়? এজাফত হয়। যেমন আইয়ু মাকানিন তাজলিস ফিহি আজলিস, ঠিক আছে? তাহলে কার দিকে এজাফত হয়েছে? মকানের দিকে না? আর কবি ইসমে জামান, কখনো কখনো ইসমে জামানের দিকে এজাফত হয়, জেসে আইয়ু হিনিন তাকদ্দাম ফিহি উকরিমকা, আইয়ুন ফিহি আইয়ু হিনিন, যে জায়গার মধ্যে তাকাদ্দাম ফিহি তুমি আগমন করবে সে জায়গার মধ্যে ফিহি মার্জি আইয়ু হিনিন উকরিমহু, আমি তোমাকে সেখানে সম্মান করব। তাহলে যে জায়গার মধ্যে তুমি কি করবে? আগমন করবে, সেখানে আমি তোমাকে কি করব? সম্মান করব। আর কবি শখস জেসে আইয়ু রজুলিন ইয়াতিনি উকরিমহু, কখনো কখনো ব্যক্তির দিকে আজাবত হবে, যেমন আইয়ু এটা কার দিকে আজাবত হয়েছে? রজুলিন দিকে হয়েছে না, ঠিক আছে? তাহলে এই যেহেতু আইয়ুন শরহুল লুবাবের মধ্যে আছে, আইয়ুন যেটা আছে এটা ইসমে মুবাহাম, এবাহামটা দূর হবে যে কিসের মাধ্যমে? এজাফতের মাধ্যমে। সেই কারণে কখনো মকানের দিকে এজাফত হবে, কখনো জমানের দিকে এজাফত হবে, কখনো শখসের দিকে এজাফত হবে। আচ্ছা, আচ্ছা, তাহলে এটা এরপর একটু খেয়াল করেন, 4 নম্বরে একটা হাসি দেওয়া আছে, কৌলুহু তুলজিমুহুল ইদাফাতু, ঠিক আছে? আচ্ছা, আগর মুজাফিলাই না করা হে, আইয়ুন এটা এজাফতকে আবশ্যক করবে না, সেটা এজাফত দিয়ে ব্যবহার হবে না। এখন এজাফতের মধ্যে কিছু কায়দা বলতেছে আর কি। আগর মুজাফিলাই না করা হে, যদি মুজাফিলাই না করা হয় তো লফজে আইয়ুন বামানজালায়ে লফজে কুল্লু হোগা, তখন এটা কুল্লুনের জায়গায় হবে। আইয়ুন এটার মুজাফিলাই যদি আইয়াতুন সহ আইয়ুন যদি মুজাক্কর বলা হচ্ছে যে তাগলিবান, যদি আইয়ুনের মুজাফিলাটা না করা হয় তখন আইয়ুন এটা কিসের অর্থ হবে? কুল্লুন অর্থে, এটা কুল্লুর জায়গায় হবে, ঠিক আছে? আচ্ছা, জেসে আইয়ু রজুলিন, তাহলে আইয়ু রজুলিন বামানা কি হবে? বিমানা কুল্লু রজুলিন। আইয়ুন যদি না করার দিকে হয় আইয়ুন এটা কুল্লুর জায়গায়, কিসের জায়গায়? তাহলে রজুলিন না করা কিনা? না করা। আর আইয়ু রজুলাইনি বিমানা কুল্লু রজুলাইনি, আইয়ু রিজালিন বিমানা কুল্লু রিজালিন, ঠিক আছে? আর আগর মুজাফিলাই মারাফা है, যদি মুজাফিলা কি হয় তো লফজে আইয়ুন বিমানা বাদু হোগা, লফজে আইয়ুন বামানা কি হবে? মুজাফিলা মারাফা হলে বা আইন বাদু, আর মুজাফিলা না করা হলে কুল্লু। আচ্ছা, और इस सूरत में মুফরদ পর দাখিল नहीं होता, যখন মারাফা হবে তখন মুজাফিলা মুফরদ হতে পারবে না, না করা হলে মুফরদ হতে পারে, তাসনিয়া হতে পারে, জামা হতে পারে না। মারাফা হলে মুফরদ হবে না, তাসনিয়া হতে পারে, জামা হতে পারে। আচ্ছা, জেসে আইয়ুর রজুলাইনি, আইয়ুর মারাফা কিনা আর রজুলাইনি আলিফ লাম আছে না, আইয়ুর রজুলাইনি, তাহলে ওয়াহিদ হতে পারবে না, তাসনিয়া হয়ে তার কি বিমানা বাদুম মিনহুমা, এটা অর্থ হলো বাদুম মিনহুমা। আর আইয়ুর রিজালি বিমানা বাদুম মিনার রিজালি, এভাবে অর্থ হবে যে বাদু অর্থে, কিসের অর্থ হবে? বাদু। লেকিন বরওয়াক্তে লুহু কে মা এজাফত সে মুস্তাগনা হো যাতা হ্যায়, হ্যাঁ বাদু মিন সহ আনতে পারবেন, মানে এটা শুধুমাত্র যেটা আইয়ু আছে এটা বাদু অর্থ হবে, যে অর্থ মিলানোর জন্য মিন সহ আনেন অথবা মিন না আনলে হবে, বা বাদুর রজুলাইনি এটা বললে হবে, ঠিক আছে? আচ্ছা, লেকিন বরওয়াক্তে লুহু কে মা, যখন মা যুক্ত হওয়ার সময় আইয়ুনের পর যখন মা আসবে, মা যখন যুক্ত হবে এজাফত সে মুস্তাগনা হো যাতা হ্যায়, এরা এজাফত থেকে কি হয়ে যায়? অমুখাপেক্ষী হয়ে যায়। জেসে যেমন গুজাশতে আয়াত আগে যেটা উল্লেখ করা হয়েছে আয়াতে কারিমা, আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা, এখানে এজাফত হয়েছে কেন? মা যুক্ত হয়েছে সে কারণে। কি যুক্ত হওয়ার কারণে? মা যুক্ত হওয়ার কারণে। আচ্ছা দেখেন তাহলে ইয়াদরিবিনি জাইদুন আদরিবহু ওয়া ইয়াদরিবিনি আমরুন ফাআদরিব আদরিবহু। আচ্ছা, ওয়া মাতা, এরপর আরেকটা হচ্ছে কি মাতা, ওয়া হুয়া লিজ জামানি, মাতা কি জন্য হবে? মিসলু মাতা তাযহাব আযহাব, জমানের জন্য। মাতা তাযহাব, তুমি যখন যাবে, আযহাব আমি তখন যাব, তুমি যখন যাবে আই অর্থাৎ ইন তাযহাবিল ইয়াউমা, তুমি যদি আজকে যাও, আযহাবিল ইয়াউমা আমি আজ যাব।
আমি তখন
বা ইন তাযহাব গদান, তুমি যদি আগামীকাল যাও, আযহাব গাদান, আমি আগামীকাল যাব। তাহলে এখানে দেখেন ইয়া যেটা আছে মাতাটা এটা হবে জমানের জন্য। এটা কিসের জন্য হবে? আবার মাতা কখনো কখনো ইস্তিফহামের জন্য হতে পারে। মাতা নাসরুল্লাহ, মাতা আল্লাহর সাহায্য কখন আসবে, এটা ইস্তিফহামের জন্য না? তাহলে মাতাটা শর্তের জন্য হতে পারে, ইস্তিফহামের জন্য হতে পারে। অর্থের মাধ্যমে আমাদের বুঝতে হবে এটা কি ইস্তিফহামের জন্য হয়েছে নাকি শর্তের জন্য হয়েছে। শর্তের জন্য হলে একরকম, ইবারত হবে একরকম, ইস্তিফহামের জন্য হলে একরকম, এরকম হবে না? আচ্ছা, গদান একটা শব্দ আছে এখানে, কি শব্দ আছে?
গদান।
গদান মানে তো আগামীকাল, ভবিষ্যৎ। গদান এটা মূলত গদাবুন ছিল, কি ছিল?
গদাবুন।
মানে গয়েন দাল ওয়াও মাদ্দা, গদাবুন। এটার কোন আওয়াজ ব্যতীত ওয়াওটাকে হজব করে দেওয়া হয়েছে, কোন আওয়াজ, কোন শব্দ আনা নেই। গদাবুন থেকে ওয়াওটাকে হজব করে গদান হয়েছে, কোন আওয়াজ ব্যতীত ওয়াওটাকে হজব করা হয়েছে। এখানে যে একটা ওয়াও ছিল, এটা আমরা বুঝলাম কিভাবে? এটাকে যখন মনসুব করা হয় তখন আসে যে গদা বিজুন, গদা ওয়াওটা আবার ফিরে আসে। তো ওয়াওটা ফিরে আসাটা প্রমাণ করে যে মূলত একটা কি ছিল? ওয়াও ছিল, ঠিক আছে? গদা বিজুন হয় ইসমে মনসুবের মধ্যে, কিসের মধ্যে? ইসমে মনসুবের মধ্যে। বুঝছেন তো না এটুকু? আচ্ছা, এটুকু থাক।